আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে খাদিজা লিমা, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আল্লাহর রহমতে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি দিনে নতুন আরেকটি ভিডিও। আশা করছি আগের ভিডিওগুলোর মতন আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি না দেখে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তুবা আমার মেয়ে, ওর এখন মাদ্রাসায় এক্সাম চলছে। তো 8টা থেকে 9টা, 8টায় ওর এক্সাম শুরু হয়েছিল, তো 9টায় ওকে এক্সাম দিয়ে নিয়ে আসলাম। আর এসেই দুপুরের রান্নার কাজ করতেছি। সকালবেলা তো সবার রান্না নাস্তা খাওয়া দাওয়ার পর্ব শেষ। ওর বাবা খেয়ে অফিস চলে গেছে, মেয়েকে মাদ্রাসায় রেখে। আর এই তো আমার ছোট সোনা লিসানকে নিয়ে তুবাকে মাদ্রাসা থেকে নিয়ে আসলাম। তো ওকে নিয়ে আসলাম এই জন্য তো বললামই ওর এক্সাম চলছে। তো আজকের কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা, এবং আজকে না, গত কয়েকদিন যাবৎ আমাদের রংপুরের ওয়েদারটা একদম রোদ নেই, আর আকাশটা অনেকটা মেঘাচ্ছন্ন, একদম মেঘলা আকাশ, আর বাতাস, প্রচুর বাতাস। আর এত যে বাতাস, যে বাতাস ঠান্ডা লাগছে। তো গত কয়েকদিনে কিন্তু গরমে এমন এক অবস্থা হয়েছিল যে আমি ছাদে দিনে দুইবার করে পানি দিয়ে আসছি, মানে এত পরিমাণে গরম। আর এখন ওয়েদারটা এমন হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত, আসলে আল্লাহ চাইলে কি না পারে। তো আল্লাহর অশেষ রহমতে এমন ঠান্ডা হয়ে গেছে যে গতকাল রাত থেকে, মানে শেষ রাত থেকে কাঁথা গায়ে দেওয়া লাগতেছে। তো যাই হোক, তো এই তো দুপুরে রান্না সেরে ফেলছি। তো আজকে দুপুরে তেমন কিছুই রান্না করব না, আজ আমার ছাদে একটু কাজ আছে। তো আর তুবা লিসানের বাবাও তো অফিসে চলে গেছে। আর এখন তো এই তো এখানে রান্না করলাম, একটু চাল কুমড়া ছিল, তো চাল কুমড়া দিয়ে মুসুরের ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা দিয়ে তিনটা শীষ উঠাই নিয়েছি। আর এখন ফোড়ন দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে ওটা ফোড়ন দিয়ে দিলাম। তো ডালটা আমার রান্না হয়ে গেছে। আর এইদিকে বাচ্চাদের জন্য আলু ভাজি করছি। তো বাচ্চারা তো সবাই আলু ভাজি পছন্দ। আর গতকালে মাছ রান্না করছিলাম, তো মাছের কিছু পিস তুলে রেখেছিলাম, তো ওইটাই এখন গরম করে নেব। তো এই তো হয়ে গেল আমার দুপুরের খাওয়া। আর এখানে রান্নাঘরের পাশে আমি একটা পুদিনার গাছ রেখেছিলাম, যে অনেক সময় দেখা যায় কি যে পুদিনার গাছ থাকলে কিন্তু মশা মাছি একটু কম হয়। আর রান্নাঘরে তো এমনিতেই দেখা যায় যে মাছির উপদ্রবটা একটু বেশি হয়। তো সেই সাথে দেখা গেছে যে একটা সিমে শুকনা বিচি রেখেছিলাম, তো ওইটাই আর কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর এই তো আলু ভাজি করে ফেলছি। তো আজকে আমি একটু গোল গোল করে আলু ভাজি করে নিচ্ছি। একই রকম তো আর সবসময় খেতে ভালো লাগে না, একটু ব্যতিক্রম হলে কিন্তু একটু ভালোই হয়। তো এই তো বাচ্চারা দৌড়োদৌড়ি করছে। তো আমার কিন্তু রান্না অনেক আগেই শেষ হয়ে গেছে, ওদেরকে গোসল করিয়েছি, ওদেরকে খাইয়ে দিয়েছি। আর এখন চাচ্ছি ওদের ঘুমাইতে, তো ওরা তো ঘুমাবে না, একটু ছোটাছুটি করবে। তো আমিও ভাবছি যে একটু ছোটাছুটি করুক, করার পর ক্লান্ত হয়ে এমনিতেই ঘুমাই যাবে। আর বাচ্চারা তো এখন ঘুম, তো এত সুন্দর বাতাস। আর অনেক আপুরা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমার বাসার সামনে এখানে একটু ধান চাষ হয়। আর এই দেখেন এত সুন্দর একটা বাতাস, ধানের গাছগুলো এত সুন্দর করে দুলতেছে। তো আসলে সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখেন আমার ছাদের অবস্থা। আজকে না কয়েকদিন যাবত তো জানেনই, বললামই যে আমাদের ওয়েদার, রংপুরের ওয়েদারটা অনেকটা ঠান্ডা। তো রংপুরে এখনো বৃষ্টি হয়নি, রংপুর শহরে, কিন্তু বাইরে অনেক জায়গায় এলাকায় বৃষ্টি হয়েছে। তো ভাবলাম যে ছাদটাও একটু ক্লিন করে নেই, এই জন্য গাছগুলো একটু সরিয়ে নিয়েছি। আর ছাদে এত পরিমাণে ধুলা ময়লা হয়েছিল যে বেশ কয়েকদিন যাবৎ এত প্রখর রোদ, আর এই রোদে কে ঝাড়ু দেবে বলেন। তো আমার যে হেল্পিং হ্যান্ড রয়েছে, তো ওকে যে ঝাড়ু দেওয়াবো, ও তো একজন মানুষ, তাই না? আর এত রোদ গরমের মধ্যে তো ছাদের অবস্থা আরও গরম। তো ওকে কয়েকদিন যাবৎ বলতেছিলাম, আর যেহেতু আজকের ওয়েদারটা অনেকটা ঠান্ডা, তা ওকে বললাম যে আমাকে একটু ছাদটা অনেক সুন্দর করে ক্লিন করে দাও, একটু গাছগুলো সব সরে সরে সুন্দর করে ও ক্লিন করে দিচ্ছে, একদম সুন্দর করে আবার নতুন করে গুছাই নিচ্ছি ছাদটাকে।
আর ছাদে তো কম বেশি একটু গাছ আছেই, আর পাতা তো পড়ে, আর মাটি, আর বৃষ্টি হলে কিন্তু এগুলো সব ধুয়ে নিচে চলে যেত। আর এই জন্য বলতেছিলাম যে আমাকে একটু ছাদটা ক্লিন করে দাও। তো আমার এই ভিডিওর এ পর্যন্ত যিনি আছেন, তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর কোনো কিছু যদি জানার থাকে বা কোনো কিছু যদি ভালো থাকে তো ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি আজকে যে নতুন ভিজিট করছেন তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল অপশনটি রয়েছে তো অবশ্যই এটা অন করে রাখবেন। দেখা যাবে আমি যখন ভিডিও ছাড়বো তখন ছাড়া মাত্রই আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই কাজটি অলরেডি যে করে ফেলেছেন তো তাকে তো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার পর লাইক তো অবশ্যই দিবেন, এটা আমার অনেক বড় একটা চাওয়া আপনাদের কাছ থেকে। আসলে আপনাদের ছোট্ট একটা লাইক আমার যেমন ভিডিও তৈরি করতে অনেকটা অনুপ্রেরণা জাগায়, তেমন কিন্তু আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। তো প্লিজ আপনারা দেখেন, ভিডিও দেখেন আর লাইক কমেন্ট করেন, কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ আমি আবারও বলবো আপনারা লাইক দিতে ভুলবেন না। তো এই তো হালকা পাতলা আমার যে ছাদে যে অল্প পরিমাণে যে গাছ, এগুলো অনেক সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে নতুন করে বেগুনের চারা দিয়েছি, তো আমার গ্রাম থেকে বেগুনের চারাগুলো মা পাঠিয়েছে, তো ওগুলোই লাগিয়ে দিয়েছি। আর এই যে একটা মিষ্টি কালার গোলাপ, গোলাপগুলো কিন্তু এর আগে যারা আমার ভিডিও দেখেছেন অনেক বড় বড় গোলাপ হয়ে থাকে, কিন্তু এত তাপমাত্রা রোদের যে ওগুলো ছোট হয়ে গেছে আর কি। তো ওগুলো একটু আরও আর কি পরিচর্যা করতে হবে এখন নতুন করে। আর এই যে বেলি ফুল, বেলি ফুলগুলো কিন্তু অনেক সুন্দর এবং আমার ছাদটাকে কিন্তু অনেকটা ঘ্রাণ, মানে ছাদে গেট খুলতেই কিন্তু ছাদে মানে একটা সুবাস ছড়িয়ে যায়, গন্ধরাজ এবং বেলি ফুল দুইটাই। আর এই তো আমার পটলের চারা দিয়েছিলাম ছাদে, এটাও আমি গ্রাম থেকে নিয়ে আসছি আমার জ্যাঠোর কাছ থেকে। তো উনি ওনাকে কাছ থেকে যখন আমি এই পটলের চারাগুলো চেয়েছিলাম, উনি হেসেছিলেন, বলছিলেন যে এটা ছাদে হবে না, কেন নিয়ে যাচ্ছ? তো আমি বলছিলাম যে আমাকে দাও দেখি আমি পারি কি না। তো আমি কিন্তু পেরেছি, আমার পটলের চারাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং পটলও চলে আসছে। আর এইদিকে লাউ। লাউ অবশ্য এই সময়টা একটু কমই হয়, তারপরেও হচ্ছে, এই যে অনেক লাউ হয়ে গেছে। তো আমি আমার ছাদ বাগানটা কিভাবে পরিষ্কার করি, কিভাবে জৈব সার দিই এবং কিভাবে যত্ন করি, তো এর ওপরও একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য আমার মানে একটা তৈরি করব ভিডিও। আসলে সময় সুযোগ মতো হয়ে ওঠে না, আর যখন যেটা ব্যবহার করি দেখা যায় যে গাছে দিয়ে চলে যায়, ভিডিও করা আর হয় না। তো এখন চেষ্টা করব। তো আমার এক আপু বলেছে যে কখন কি রকম জৈব সার বা বাসার তৈরি কিভাবে সার করো, তো ওগুলো অবশ্যই ভিডিও করে জানাবে। এতে করে আরও দশজনের উপকার হতে পারে এবং অনেক রাসায়নিক মুক্ত সবজি কিভাবে পাওয়া সম্ভব আমরা পেতে পারি তা জানবো। তো আর এই তো এইদিকে মিষ্টি কুমড়া, এই তো মিষ্টি কুমড়া চারা, এগুলো আমি এবার ছাদে ছড়িয়ে দিয়েছি। আসলে ছড়িয়ে দিলেই ভালো থাকে। আর এই যে এই পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটা কি তৈরি করব, তো আপনারা দেখতে থাকেন, পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার যে আপুরা রয়েছে অভিজ্ঞ, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি আসলে এটা কী জন্য তৈরি করতেছি, কি করব। তো অবশ্যই আপনাদের যদি আইডিয়া থাকে যে, তো অবশ্যই আমাকে জানাবেন। আর এটা যখন ফুললি তৈরি করে ফেলবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগেই যদি কোনো আপু বুঝতে পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন তো সবজি আরও নতুন লাগানোর সময়, যেমন শসা, বরবটি, তারপর ঝিঙ্গে, ধুন্দুল, তো এগুলোও চাচ্ছি লাগাই দিতে। তো এই জন্য নতুন করে বীজ বপন করে দিলাম। তো বীজগুলো একটু কিন্তু আগে ভিজিয়ে রেখে, আমি কিন্তু এর আগেও ভিডিওতে দেখেছি, দেখিয়েছি, দেখবেন যদি আমার আগের ভিডিওগুলো ভিজিট করে থাকেন তো অবশ্যই জানতে পারবেন। যারা নতুনরা রয়েছে তাদের আর কি বলতেছি যে এই বীজগুলো কিন্তু আগে কয়েক ঘন্টা একটু ভিজিয়ে রেখে তারপর লাগাইলে কিন্তু তাড়াতাড়ি চারা হয়ে যায়। তো আমি এগুলো ভিজিয়ে রেখে এবং শুকনো করে রেখে নিয়ে এসেছি, তো ওইটার ভিডিও করি নাই। আর একই ভিডিও বারবার যেমন ভালো লাগে না, আবার আপনাদেরও অনেক সময় ভালো লাগবে না। আর আপনাদের খুব ভালো লাগা না লাগা সবই তো চিন্তা করেই আসলে ভিডিও তৈরি করতে হয়। তো এই তো বীজগুলো বপন করে নিলাম। তো খুব আমার মেয়েও আমাকে আমার ছাদ বাগানে অনেকটা হেল্প করে। তো বীজ বপন করতে করতে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।